বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংস্কারের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। এ সংক্রান্ত প্রস্তাবনার নথি পর্যালোচনা করা দুটি সূত্রের বরাতে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সূত্রগুলো বলছে, ট্রাম্প শপথ গ্রহণের আগেই এই নথি পেয়েছিল তার উপদেষ্টারা। নথির তথ্য মতে, ট্রাম্প প্রশাসনের পরিকল্পনা ছিল সদস্য পদ প্রত্যাহার করে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বিপাকে ফেলা। পরে এই সুযোগে সংস্থাটির বর্তমান মহাসচিবের দায়িত্ব শেষে এই পদে একজন আমেরিকানকে বসানো। আনুষ্ঠানিকভাবে দু হাজার সাতাশ সালে মহাসচিব তেদ্রোস আধানম গেব্রিয়াসিসের দায়িত্ব শেষ হবে। ক্ষমতা গ্রহণের পরই নির্বাহী আদেশ জারি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রের সদস্য পদ প্রত্যাহার করেন donald trump.